বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর সকালে উঠে ছেলেকে ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস। আমরা যারা পড়াশোনা করেছি তারা সবাই জানি একজন ছাত্রের কাছে শিক্ষক দিবস কী। বড় ছেলের ছুটি, ছোট ছেলেটা গেছে স্কুলে, বললো ওদের নাকি শিক্ষক দিবসের প্রোগ্রাম আছে, দেখা যাক কোথায় কি হয়। আর আমি এদিকে আমার কাজকর্মগুলো করি, আর এদিকে বড় ছেলে পড়তে যাবে বলে ওর জন্য একটু ছাতু গুলে দিচ্ছি। বলি না, মাদের ডিউটি নেভার এন্ড। সেই যবে থেকে মা হই তারপর থেকে মানে যতদিন শরীর আমাদের চলে আমরা কিন্তু আমাদের সন্তানের জন্য মানে নির্দ্বিধায় পরিশ্রম করে যাই, কোনো আমাদের ক্লান্তি নেই। মা মাই হয় বলো বন্ধুরা। ওদিকে ছেলেকে ছেড়ে দিয়ে চলে এলাম বাসন মাজতে, চাটাও বসিয়ে দিয়েছি। এদিকে এক এক করে কাজ করি, তারপর একটু চা খেয়ে নিতে হবে। মানে এতগুলো কাজকর্ম করছি, করতে করতে হঠাৎ যে রাতে এতটা কেন অসুস্থ হয়ে গেলাম নিজেই বুঝতে পারলাম না। গরমে নাকি এতগুলো কাজ করা লোড পড়ে যায় কে জানে, কিন্তু সংসার তো সংসারের নিয়মে চলবে বলো না। আমার দুটো বাচ্চা, বাড়িতে এতগুলো লোক, নিজের শরীর খারাপ হলে দাঁতে দাঁত চিপে পড়ে থাকি, কিন্তু এদের তো খাওয়া দাওয়া দিতে হবে বলো না। মানে এত কাজ করতে করতে পরিশ্রমটা অতিরিক্ত হয়ে গেছে। এই যে ওদিকে বাসন মেজে ফ্রেশ হয়ে নিলাম, তারপর চলো চা করে নিই। আর আজকে একটু কাজের চাপটা বেশিই আছে, রান্না বান্না করে ছেলেকে আনতে যেতে হবে। মানে হচ্ছে তো আমাদের দাদা আজকে আর যাবে না ছেলেকে আনতে, ও ডিউটি পড়ে গেছে। তারপরে লক্ষ্মী পুজো মানে হচ্ছে বৃহস্পতিবারের যে ঘট পাতা থাকে, তারপরে আবার বাজারে যেতে হবে। মানে কি বলবো, কিছু বলার নেই। আজকে কাজের চাপটা কত দূর যে কি মেকআপ করতে পারবো তা জানি না। কাজ করতে কোনো কষ্ট হয় না আমার, কিন্তু যখন শরীরটা খারাপ করে এমন শরীরটা ছেড়ে দেয় যে না চাইতেও তুলে তুলে কাজ করতে হয়, তখন খুব কষ্ট লাগে শারীরিক দিক থেকে আর নিজের ওপর মানসিক দিক থেকে কষ্ট লাগে যে কি অবস্থা আমার। আজকে আমি বিছানায় পড়ে আছি, দুটো রুটি করার বা একগাল সেদ্ধ ভাত করারও লোক নেই। তাহলে চলো চাটা আগে খেয়ে নিই, খেয়ে ওদিকে রান্না বান্না করি। আর বাজারও শেষ জানো তো, বাজারটা আজকে যেতেই হবে, যা বাঁচা কোচা বাজার আছে তাই দিয়ে রান্না বান্না করি, সাথে থাকো।
রান্নাবান্না কিন্তু অনেকটাই এগিয়ে নিলাম, দেখলে বন্ধুরা, মানে বেশ দম দিয়ে কাজকর্ম করছি। হয়তো কাজের প্রেশারটাই বেশি হয়ে গেছিলো, তারপর এত পরিমাণে গরম যে চিন্তা করা যায় না জানো। মানে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তখন অবধি ঠিক শুয়েছি, উঠেছি, চা করেছি, দুপুরে বাসন মেজে রেখেছি। হঠাৎ না ঠিক সাতটার পর থেকে শরীরটা যেন খারাপ হয়ে গেল। কিন্তু শরীর খারাপ করলে চলবে বলো না? রাত্রে তাও রান্না বান্না করেছি, কিন্তু এত শরীর খারাপ, মানে দশটা রুটি সেঁকতে মনে হচ্ছে সে এক কথা যাকে বলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কিন্তু কে শুনবে বলো? সংসারটা যখন আমার, আমাকে তো আমার সন্তানদের অন্তত কথা চিন্তা করে রান্না বান্না করতেই হবে। তোমাদের দাদার ওদিকে ফলটা কেটে রেডি করে দিলাম। বলি না সবই ঠিকঠাক থাকে যখন কাজ করবো একদমই, আর যখন শরীরটা খারাপ হবে তখন যেন শরীরটা নিয়ে নিজেরই বিরক্তি লাগে জানো বন্ধুরা। কারণ হচ্ছে যদি বলি না একবেলা বিছানায় শুয়ে যদি থাকি তাহলে আমাকে কে দেখবে, বা আমার মুখে, আমার কথা তো ছাড়ো, আমার সন্তানদের মুখে দুমুঠো ভাত দেবার লোক নেই। আমি কেন, প্রত্যেক মায়েরই এক চিন্তা। মায়েরা কখনো মৃত্যুকে ভয় পায় না, ভয় পায় মৃত্যুর পর তার সন্তানদের কে দেখবে। কথাটা শুনতে খারাপ হলে আমরা যারা মা তারা জানি কথাটা কতটা সত্যি। দেখো অনেক কথা বলতে বলতে আমি কিন্তু ডালিয়াটা রেডি করে নিলাম।
আজকে ডালিয়াটা একটু হলুদটাও কম পড়েছে, মানে হলুদটা আনা আছে ঘরে, ওই যে ঢালবো। আর তোমাদের দাদা এমনি হলুদ নুন একটু কমই খায়, পটল ভাজা দিয়ে সার্ভ করে দিলাম। চলো এবার ঘরদোরগুলো ঝেড়ে পরিষ্কার করে নিই। এখানে ঘরদোর ঝাড়া পড় মানে এত তাড়াহুড়ো করে কাজ করছে, একার দ্বারা কমপ্লিট করা অসম্ভব। এখানে স্কুলে এসে দাঁড়িয়েই আছি, স্কুল থেকে এসে বাড়িতে ঘর মুছে স্নান করে চলে গেছি বাজারে। এই দেখো, আর এই দেখো রাত্রের অবস্থাটা আমার দেখো। হঠাৎ যে কেন অসুস্থ হয়ে গেলাম আমি নিজেও বুঝতে পারছি না। তাহলে ভালো থেকো, সুস্থ থাকো।